প্রত্যেক বছরের মতো এবছরও দুবরাজপুর শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমে বাংলা নববর্ষের প্রথম দিনে সকাল থেকেই নিষ্ঠা সহকারে হয় পূজাপাঠ, হোমযজ্ঞ, নাম সংকীর্তন। বিশ্ব কল্যাণ যজ্ঞে রাজ্য তথা দেশের যে অস্থিরতা চলছে তার অবসান ঘটুক সেটাই প্রার্থনা করছেন বলে জানালেন দুবরাজপুর শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমের শীর্ষ সেবক স্বামী সত্যশিবানন্দ মহারাজ। এই বিশেষ পুজোয় আশ্রমের মহারাজরা যেমন অংশগ্রহণ করেছেন, তেমনি ভক্ত ও আবাসিক ছাত্ররাও অংশগ্রহণ করেছেন। পুষ্পাঞ্জলিও দেন প্রত্যেকেই। পুজো শেষে ভক্তদের বসে প্রসাদ খাওয়ানোরও ব্যবস্থা রেখেছিল দুবরাজপুর শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রম।
নমস্কার। আজকে আমাদের দুবরাজপুর শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমে সকাল থেকেই আমাদের উষা কীর্তনের মধ্য দিয়ে আজকে নববর্ষের আমরা শুভ সূচনা করেছি, ঠাকুরকে প্রণাম নিবেদন করেছি। আর সকাল 9টায় আমাদের বিশেষ পুজো অর্চনা, ঠাকুরকে আজকে ষোড়শোপচারে বিশেষ অর্চনা করা হচ্ছে, পুজো করা হচ্ছে। এরপর আমাদের এখন বর্তমানে বিশ্বকল্যাণ যজ্ঞ, প্রার্থনা, নাম সংকীর্তন ইত্যাদি চলছেন। আশ্রমের সমস্ত অনুরাগী ভক্ত, সন্ন্যাসী, ছাত্ররা সমবেত হয়েছেন এই নাম সংকীর্তনে এবং বিশ্বকল্যাণ যজ্ঞে। ঠাকুরের কাছে আমরা প্রার্থনা করছি যে এই নববর্ষের সূচনা এবং সারা বছর যেন প্রত্যেকটা মানুষের মনে শান্তি, স্বস্তি বিরাজ করেন, সকলে আনন্দ থাকেন, নীরোগ থাকেন। আর যে অস্থিরতা পরিবেশ আমাদের রাজ্যে তথা দেশে সৃষ্টি হয়েছে, শুরু হয়েছে, এই অস্থিরতার অবসান ঘটুক, সকলে সুস্থ থাকুক, শান্তিতে থাকুক, বসবাস করুক। আমরা সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আমরা সবাই একসঙ্গে বসবাস করব, ঈশ্বরের কাছে প্রার্থনা।